দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার থেকে আজকে একটা নতুন ভিডিও দেব, আপনারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই যে আমি আঙ্গুর নিয়ে কিছু কথা বলবো। আঙ্গুর নিয়ে কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক হারে তুলুতুসু তৈরি হয়ে গেছে। এগুলা কিন্তু রিয়াল হাইব্রিড আঙ্গুর। এগুলা জাতের নাম বাইকেনু, সুলতান, বিএম সেভেন, কালো আঙ্গুর, লাল আঙ্গুর। আঙ্গুরের যে জাতগুলো মোটামুটি আমাদের কাছে সমস্ত জাতে আছে হিস পরিমাণ স্টকে, যে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু রিয়াল চারা, এগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব নেই, এগুলা রিয়াল চারা। যারা সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, লাল আঙ্গুর, বিএম সেভেন, সুলতান, এই ধরনের যে জাতগুলো আছে, যারা এই ধরনের ভালো জাতের চারা খুঁজতেছেন, আঙ্গুর নিয়ে প্রতারিত হয়েছেন এর আগে, তা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের কাছে আঙ্গুরের যে ভ্যারাইটিসটা মোটামুটি সব জাতে আছে। চাইলে আপনারা বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করতে পারেন, অথচ বসত বাড়িতেও লাগাইতে পারবেন বা ছাদেও কিংবা লাগাইতে পারবেন। অর্থাৎ আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির কালেকশন আছে। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা হোম ডেলিভারি দিই। এটা কিন্তু দর্শক কালো আঙ্গুর, এই যে এটা কালো আঙ্গুর দেখতেছেন, এটা বিএম সেভেন, এটা আবার বাইকেনু জাত। মোটামুটি জাতের মধ্যে ত্রুটি হবে না, কাস্টমার যে জাত চাবে আমরা কিন্তু সেই জাতে দেব। ইতিপূর্বে দর্শক সারা বাংলাদেশে আদর্শ মানিক নার্সারি কিন্তু ব্যাপক হারে সুনাম অর্জন করছে অফিসিয়াল। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা পৌঁছে দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং যারা বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের এমন কোনো জেলা বা উপজেলা পর্যায়ে আমরা চারা পাঠিয়ে থাকি। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।